সুপ্রিয় সুধী, বিভ্রান্ত বা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কারণ পেঁপে গাছে এরকম অবস্থা হয়ে থাকে। এটা হচ্ছে সাদা মাছি বা অন্যান্য শোষক পোকা বা জাপ পোকা, এই ধরনের আক্রমণে এই ভাইরাসটা সৃষ্টি হয়ে থাকে। এই রোগের আক্রমণে এটা এখন রোগে পরিণত হয়েছে, কিন্তু পোকার আক্রমণের কারণে এই রোগের সৃষ্টি হয়েছে, এটা আপনাকে জানতে হবে। এজন্য কি করতে হবে, এর পাশাপাশি দেখেন সুস্থ সবল গাছও কিন্তু এখানে আছে। এই যে সুস্থ সবল গাছ এখানে কিন্তু পেঁপে ধরে আছে। এই রোগের আক্রমণে বাহক পোকা দমন করতে হবে। বাহক পোকা দমন করতে গেলে আপনাকে অবশ্যই ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক, এর সাথে ম্যানকোজেব মেটালাক্সিল গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক অ্যাডমায়ার বা টিডো বা কনফিডর আছে, এগুলো ব্যবহার করা যেতে পারে। পাশাপাশি রিডোমিল গোল্ড আছে, এগুলো স্প্রে করা যেতে পারে। এগুলো স্প্রে করলে যদি আপনি এক সপ্তাহ অন্তর অন্তর দুইবার স্প্রে করেন, তাহলে এই রোগ এবং পোকা দমন করা সম্ভব হবে। পাশাপাশি পরবর্তীতে গাছগুলো এরকম আস্তে আস্তে সুস্থ সবলতার মুখ দেখতে পারে বলে আমি আশা করতেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।